যশবন্তমণি, আমার সাথে কথি থাকো। 20 তিল সমান 1 ক্রান্তি, 3 ক্রান্তি সমান 1 কড়া, 4 কড়া সমান 1 গন্ডা। তাহলে 1 গন্ডাতে কয় কড়া হলো? 4 কড়া। এইবার বলো 20 গন্ডা সমান 1 আনা। তাহলে 1 আনাতে কয় গুন্ডা? 20 গুন্ডা। এইবার 16 আনাতে 1 টাকা। তাহলে কও 1 টাকা সমান কত? 16 আনা। শোনো বাবা যশবন্ত, প্রকৃতির নিয়ম অনুসারে মানুষ এই পৃথিবীতে আসে, আবার একদিন চলে যায়। এই আসা যাওয়ার যে সময়, তার মধ্যবর্তী সময় হলো যৌবনকাল। এই সময়টাই জীবনের মূল্যবান সময়। এই সময়েই শরীর মন যথেষ্ট শক্তিশালী থাকে। তাই জীবনের ভবিষ্যৎ গড়ার সময় এইটাই। আজ বাবা তুমি যে বাড়িতে আছো, এখানে দেখতে পাচ্ছ আমাদের ধানের গোলা, অনেক ধানের জমি, গোয়াল ভরা গরু, আমাদের নারকেল খেজুর গাছের বাগান, এসব বহু কষ্টে আমি বানাইছি বাবা।
আমাদের বাড়িতে অনেক বড় বড় গাছপালা, মানুষেরা আসে কত ফল ফলাদি নিয়ে যায়, আমারও তাদের দেখে ভালো লাগে। বাবা, এই একটা কথা আমার শুধু মনের মধ্যে ঘোরে, গ্রামের অন্য মানুষের বাড়ি এত গাছপালা নেই, কিন্তু তাদের যে গাছপালা আছে সেগুলো আমাদের গাছপালার থেকে অনেক বড় বড়। মার কাছে বার্তা নিয়েছিলাম, মা কয় যে আমাদের বাড়ি নাকি এখানে ছিল না, আমাদের বাড়ি পাবুনা গ্রামে ছিল। পরে এসে গাছপালা লাগানো হয়েছে তো, তাই জন্যই আমাদের গাছপালাগুলা ওগো থেকে একটু ছোট ছোট। তা বাবা, আমরা তো ভালো মানুষ, তা বাবা আমরা ওখান থেকে চলে আসলাম কেন? স্বপ্নডাঙ্গা এসেই বা আমরা থাকা শুরু করলাম কেন?
ও খোকা, পাবনা নয়, ও গ্রামের নাম ছিল পাথরঘাটা। আমাদের পূর্বপুরুষদের বাড়ি ওখানেই ছিল। শুনেছি আমার ঠাকুরদাদার নাম ছিল কালিদাস বিশ্বাস। তিনি একজন গ্রামের মান্য গণ্য ধর্মপ্রায়ণ ব্যক্তি ছিলেন। মানুষের অসুখী বিসুখী দরিদ্রতায় অনেক উপকার করতেন। তাই সেই সময় মানসিরা কত যে কালিদাস বিশ্বাসের নাম নিলি নাকি দিলির জলের থিয়ে পাথরও ভাসিয়ে উঠত। ব্যাপারটা বুঝলে? বিষয়টা হলো যে মানসি, ব্যাপারটা তোমারে বুঝিয়ে বলতেছি। মানসি যখন অসুস্থতার কারণে হোক বা মানসিক কারণে হোক, কোথাও গিয়ে সুখ শান্তি খুঁজে পাত না। কিন্তু ঠাকুরদার কাছে আসলেই তিনি মানসিরে যে পরামর্শ দিতেন, তাতে তারা তাদের বিপদ আপদ রোগ শোক থেকে উপকার পেত। হতে পারে তার জন্যেই এরকম প্রবাদ বাক্য ছিল।
ও বাবা, তুমি যেমন আমাকে পূর্বপুরুষদের কথা আমারে করছ, এরকম কি তোমারও তোমার বাবা কত?
হ্যাঁ খোকা, শুধু আমার বাবা নয়, আমাদের বংশের লোকেরা সবসময় তাদের সন্তানদের সৎ উপদেশ দিয়ে এসেছেন। তারা যেন সমাজের সকলের মঙ্গল করে, সৎ উপায়ে ধন দৌলত রক্ষা করে, ধন বৃদ্ধি করার জন্যে কীরকম করে বুদ্ধি প্রয়োগ করে পরিশ্রম করে ধন সম্পদ বৃদ্ধি করতে হয় সেগুলো শেখাতো। আমাদের বংশের সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে সেই দিকে নজর রাখতে কত, এরকম অনেক উপদেশ দিত। দেখো, আমি তোমারে কত কিছু বুঝায় বলতেছি, তার কারণ সন্তান যদি উপযুক্ত না হয় তাহলে আমার এবং আমাদের বংশের অর্জিত ধন সম্পদ মান সম্মান কিছুই থাকবে না, সবই ভুল লুণ্ঠিত হয়ে যাবে, বুঝছ? তাই বংশানুসারে আমরা আমাদের সন্তানদের উপযুক্ত শিক্ষা দিয়ে তৈরি করি। যেমন আমি তোমারে সব কিছু বুঝাই করছি এবং গায়ের একজন মান্যগণ্য মানুষ তৈরি করতে চাচ্ছি, আবার দেহ যেতে চাচ্ছি তুমি একজন মান্যগণ্য মানুষ তৈরি হও, তাই না? তাই তুমি সবসময় ভালোভাবে চলবা, কাজকর্ম করবা। চলো বাবা, আজকে আর কব না। তোমার যদি কিছু জানতে ইচ্ছা করে আমার কাছে বার্তা নেবা, আমি তোমারে বুঝোই কব, বুঝছো?
কি করে বাছু, মোচার ঘন্ট খুব ভালো খাইছো, আর থোড়ের তরকারি ভালো লাগেনি? বাবা, এ যেন একেবারে জমিদারের বেটা। ভিক্ষে না করলে যার বাপের খাওয়া জোটে না, তার এত খাওয়ার লোভ। চলো দেহি, আমার সঙ্গে চলো, দেহি আজ ভিক্ষেই কি মেলে।
হ্যাঁ, কি কইলে? রৌদ্রেতে কষ্ট হয় তাই যাবা না? কষ্ট তো আমারও হয় বাপু। আচ্ছা, তাহলে আমি গাছের ডাল ভাঙিয়ে তোমার মাথায় ধরে রাখবানি, তাহলে তোমার মাথায় রোদ লাগবে না। ভিক্ষায় না বেরোলে খাওয়া জুটবে না তো, বুঝলে? এসো আমার কোলে এসো।
গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। গৌরাঙ্গ জপিলে দুঃখের অবসান হয় রে। গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। গৌরাঙ্গ জপিলে দুঃখের অবসান হয় রে।
ও দা, ও অমলাকান্ত দা, তোমার একটু ব্যস্ত দেখাচ্ছে, কোনানে যাচ্ছ?
হ্যাঁ বাড়ি একটু ব্যস্ত আছি, মুগডোবাই রামকান্ত বৈরাগীর বাড়িতে যাচ্ছি। উনি ভিক্ষায় বেরোয় গেলে হয়তো দেখা পাবো না, তার জন্যই ব্যস্ত হয়ে যাচ্ছি।
ও দা, কার নাম নিলে? রামকান্ত বৈরাগী? হ্যাঁ, রামকান্ত বৈরাগী সত্যিই খুব ভালো মানুষ। ওরে পাতে গেলে একটু বিয়ান থাকতেই যেতে হবে না, তা না হলে ভিক্ষায় বেরোয় গেলি আর পাবা না নে। ওনার কাছে গিয়ে মানুষের অনেক সমস্যার থেকে মুক্ত হয়েছে। এই দাও না, আমাদেরই গ্রামের ওই পরাণের বউডার বাচ্চা কাচ্চা হতো না, ওই রামকান্ত বৈরাগী তারে মা ডাহে কল, ওমা অচিরেই তুই মা হবিনি। ঠিক তাই, সত্যি বছর ঘুরতি না ঘুরতি তার কোলে একটি ফুটফুটে মেয়ে হলো। উনি সত্যি বাকসিদ্ধ মানুষ।
ও তাই, তুমিও তাহলে উনার কথা জানো। আমি উনার কাছে যাচ্ছি একটা সমস্যার মধ্যেই পড়েছি তার জন্যে। আর এই বিপদ থেকে যদি মুক্ত হতে পারি তাহলে আমাদের গ্রামের সবাই রে ওনার শিষ্যত্ব গ্রহণ করতে কবানি।
হ্যাঁ যাও, তুমি যাও, তার সাথে দেখা করবে, তার সাথে কথা কলি বুঝতে পারবা না সে কত ভালো মানুষ। বাসুর খুব ভক্ত, বাসুকে সঙ্গে নিয়েই ঘুরে বেড়ায়। যাও যাও, পাশ করে যাও, দেরি হলে তার সাথে দেখা আর পাবা না নে, যাও।
হরিচাঁদ আসল পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।